নমস্কার। সাধারণ ছাত্রছাত্রীদের জন্য কয়েকটা কথা বলি। যারা তোমরা আইটিআইতে পড়াশোনা করতে চাও, তাদের জন্য এই দু একটা কথা। আইটিআইতে যদি তুমি শিক্ষা গ্রহণ করো, তাহলে সেখানে 14 বছর বয়স থেকে ভর্তি হওয়ার সুযোগ রয়েছে এবং বয়সের কোনো ঊর্ধ্বসীমা নেই। আর এখানে তুমি 1 বছর কিংবা 2 বছর যে বিভিন্ন কোর্সগুলো আছে করতে পারো এবং সেক্ষেত্রে 8 পাস কিংবা মাধ্যমিক পাস হলেই অ্যাডমিশন নেওয়া সম্ভব হয়। এর জন্য কোনো এন্ট্রান্স পরীক্ষা দিতে হয় না। আর পরীক্ষা বা পড়াশোনার জন্য খরচ খুবই সামান্য। তো ওয়েস্ট বেঙ্গল স্টেট কাউন্সিল থেকে যে আইটিআই প্রশিক্ষণের জন্য বিভিন্ন ইনস্টিটিউট সারা পশ্চিমবঙ্গে রয়েছে, তোমরা সেখানে ভর্তি হতে পারো। এখানে তোমরা কারিগরি শিক্ষার সুযোগ লাভ করছো, খুব যত্ন সহকারে তোমরা এগুলো করতে পারবে এবং শেখানো হয় এবং প্রশিক্ষণের শেষে অ্যাপ্রেন্টিসশিপের সুযোগ আছে। এছাড়াও এখানে প্লেসমেন্ট সেল থাকে, তার মাধ্যমেও কিন্তু কোর্স শেষ করার পর চাকরি পাবার সম্ভাবনা অনেকটাই রয়েছে। তো সুতরাং যারা ভাবছিলে যে সাধারণ স্টুডেন্ট, এরপর কি পড়াশোনা করা যায়, তোমরা চাইলে আইটিআইতে পড়াশোনা করতে পারো। অন্তত 1 বছর বা 2 বছর যদি কিছু কারিগরি শিক্ষা অর্জন করো, তারপরে কিন্তু তোমার জব করা, চাকরি করা বা ব্যবসা করার ক্ষেত্রে অনেকটাই নিশ্চয়তা রয়েছে বা সম্ভাবনা রয়েছে। তো আর দেরি না করে এখন থেকে কিন্তু কাউন্সিলের ওয়েবসাইট ফলো করো। তোমরা জানোই তো এখন প্রযুক্তি এবং কারিগরি শিক্ষার যে গুরুত্ব দিন দিন বৃদ্ধি পাচ্ছে। সুতরাং তোমরা এই সুযোগটা মনে হয় নিতেই পারো। আইটিআই প্রশিক্ষণ নিয়ে নিজের পায়ে দাঁড়াও, স্বাবলম্বী হও। আজ এই পর্যন্ত।